হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আবার চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আপনাদের জন্য আপনাদের বেস্ট একটা কালেকশন আমরা নিয়ে আসলাম। এগুলো কিন্তু সবার পছন্দের একটা আইটেম। এগুলো হলো অরিজিনাল জামদানি শাড়িগুলো আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অফার প্রাইসে। তো আপনারা জানেন মরিয়ম শাড়ি ঘর কিন্তু সবসময় আপনাদেরকে ধামাকা একটা অফার প্রাইসে দেয়। তো আপনারা অরিজিনাল জামদানি শাড়িগুলো অরিজিনাল জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু এখানে মণিপুরি শাড়িও আছে, আমাদের মণিপুরি, আমাদের অরিজিনাল মণিপুরি শাড়ি আছে, অরিজিনাল জামদানি শাড়ি আছে। তো শাড়িগুলো কিন্তু আমরা আজকে আপনাদের জন্য, কারণ আমাদের শপটা কিন্তু আজকে খোলা হয়েছে। তো আপনারা জানেন সবসময় মরিয়ম শাড়িঘর কিছুদিন পর পর একটা ধামাকা অফার দেয়। তো এটা কিন্তু আমাদের একটা বিগ ধামাকা অফার আপনাদের জন্য দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ বর্তমানে কিন্তু অরিজিনাল জামদানি শাড়িগুলো আপনাদের নিম্ন প্রাইস পঁচিশশো তিন হাজার টাকা। তো আপনারা জানেন মরিয়ম শাড়িঘর আমাদের কিছু মানে কালার আছে, তো আমরা কিন্তু আমাদের মানে কালার শর্ট পড়ে গেছে, তো আমরা এই কালারগুলো আপনাদের জন্য একদম অফার প্রাইসে নিয়ে আসলাম। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তবে প্রাইসটা কিন্তু একদম মানে অবিশ্বাস্য একটা ধামাকা অফার দিব, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না যে মরিয়ম শাড়িঘর জামদানি শাড়িগুলো আপনাদেরকে অফারে দিচ্ছে। তো আপনারা জানেন এগুলো কিন্তু আমাদের আগের অফার প্রাইস ছিল আরও বেশি, তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মানে একদম ঘুম হারাম করা একটা অফার দিচ্ছি। তো আপনারা যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত শাড়িগুলো পেয়ে যাবেন, আর দেরি করলেই কিন্তু শাড়িগুলো মিস করবেন। দেখেন কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা অরিজিনাল সুতো এবং মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা একদম জামদানি শাড়ি মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এই একটা এই একটা ডিজাইন নেভি ব্লু কালারের ভিতরে, দেখেন নেভি ব্লু কালারের ভিতরে একদম সুতো দিয়ে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরো শাড়িটাই কাজ করা, মাত্র এক হাজার টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিব মাত্র এক হাজার টাকা। তো যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ক্যাপশনে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর আপনারা কিন্তু জানেন যে আজকে থেকে কিন্তু আমাদের মার্কেটগুলো খোলা, আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা নেবেন অনলাইনে আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, বাকিটা আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। তবে ঢাকার ভিতর হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি পাবেন। তো আমাদের সীমিত আকারে জামদানি শাড়ি আমরা ভিডিও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো যে আগে অর্ডার করবেন সেইগুলো পাবেন। দেখেন অ্যাশ কালার ভিতরে প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন একদম লেমন কালারের ভিতরে, লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা মাঝখানে কিন্তু গোল্ডেন জড়ি বুটি দিয়ে কিন্তু মিনা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। বিভিন্ন ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা, মানে কোনটার সাথে কোনটার মিল নাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা একটা করে। তো এই জন্য আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন মাত্র এক হাজার টাকা।
দেখেন টমেটো রেড কালার, টমেটো রেডের ভিতরে একদম হোয়াইট সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো এই সুন্দর শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপর দেখেন ইয়েলো কালার ভিতরে সি গ্রিন সুতো দিয়ে কাজ করা। দেখেন প্রত্যেকটা জামদানি কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর জামদানিগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। তো দেরি করলে কিন্তু মিস করবে, এগুলো কিন্তু পরবর্তীতে কিন্তু আমাদের যখন আসবে তখন কিন্তু এগুলোর প্রাইস বেশি থাকবে। তো এখন আমাদের কালার কম আছে বিধে আমরা অফার দিচ্ছি, এগুলো অফার ধরতে গিয়ে আমাদের লস হচ্ছে, তারপর আমরা দিচ্ছি কারণ আপনারা জিতেন। আমরা মাঝে মধ্যে লসেও কিন্তু আমরা ভিডিও ছাড়ি, কারণ আমরা চাই যে আমাদের কাস্টমারগুলো আগের মতো আবার রেগুলার অর্ডার করুক আমাদেরকে। তো এর জন্য আমরা একদম একদম পানির দামে দিয়ে দিচ্ছি, মানে আমাদের লস ধরতে গেলে এগুলো আমাদের লাভ নেই, একদম লস প্রাইজে দিচ্ছি মাত্র এক হাজার টাকা জামদানি শাড়ি। দেখেন তো দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন ব্ল্যাকের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। ওটা দূরে নেই, ওটা দূরে নেই। দেখেন অ্যাশ কালারের ভিতর, ডিপ অ্যাশ কালারের ভিতরে কত গর্জেস জামদানি শাড়ি মাত্র এক হাজার টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর যারা শপে এসে দেখে নেবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। আমাদের বর্তমানে কিন্তু মরিয়ম শাড়িঘরের ইউটিউব চ্যানেল কিন্তু দুইটা, একটা হলো মরিয়ম শাড়িঘর, এটা হলো মরিয়ম শাড়িঘর যেটাতে আমরা ভিডিও করতেছি। আমাদের আরেকটা চ্যানেল আছে মরিয়ম শাড়িঘর টু, তো ওই চ্যানেলটাও কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যায় ওখানেও আপনারা একদম ব্যতিক্রম কিছু ভিডিও পাবেন অফার প্রাইসে। তো দেখা যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ওখানে আপনারা ভিডিও পেয়ে যাবেন, নতুন ভিডিও। আর আমাদের কিন্তু পেজও দুইটা, মরিয়ম শাড়িঘর টু, মরিয়ম শাড়িঘর। তো দোনোটা পেজে আপনারা লাভ এবং লাইক দিয়ে রাখবেন, ফলো করে দিবেন। দেখেন ব্ল্যাকের উপরে কত সুন্দর একটা জামদানি শাড়ি, মাঝখানে গোল্ডেন জরিতে বুটি করা, মাত্র এক হাজার টাকা। দেখেন পিচ কালারের ভিতরে, এটা কি বেবি পিঙ্ক না পিচ কালার? বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর সুন্দর জামদানি কালার কন্ট্রাস্টগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু সীমিত অফার, মানে এটা কিন্তু আপনারা রেগুলার অফার পাবেন না, এটা সীমিত অফার। তো এটা কিন্তু আপনাদের জন্যই দিচ্ছি এই অফারটা, তো দেরি করলে মিস করবেন। এটা কিন্তু লস অফার, লস প্রজেক্ট আমাদের, এটা লস অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন মাত্র এক হাজার টাকা। দেখেন মণিপুরি অরিজিনাল সিলেটের যে মণিপুরিটা হয়, অরিজিনাল মণিপুরিটাও কিন্তু আমরা এক হাজার টাকা দিচ্ছি। মানে চার পিস আছে বিধায় আমরা এক হাজার টাকা দিচ্ছি। বর্তমানে কিন্তু এগুলোর প্রাইস আপনার জানেন অনেক প্রাইস। তো অরিজিনাল মণিপুরিটা আমরা চার পিস আছে বিধায় আমরা এটা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন পিঙ্ক কালারের ভিতরে হোয়াইট কালার পার, দেখেন পিঙ্ক কালারের ভিতরে হোয়াইট কালার পার, তো এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন রেড ব্ল্যাক, রেড ব্ল্যাক একদম সিঁদুর লালের সাথে ব্ল্যাক, দেখেন রেড ব্ল্যাক, এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন ব্ল্যাক, দেখেন কালো সাদা, ব্ল্যাক হোয়াইট, দেখেন কত সুন্দর।
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন হোয়াইটের সাথে মিষ্টি কালার, মানে ম্যাজেন্টা কালার, দেখেন হোয়াইট ম্যাজেন্টা, এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
আবার এক লগে করছো। এটা আর একটা নাই,
তারপর দেখেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা। এটা খুলো খুলো, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এই দুটো এক। আমার কাছে এক নিয়ে আও, তিনটে নিয়ে আও।
তারপর দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তারপর দেখেন ফিরোজা কালার মাত্র এক হাজার টাকা।
এই মাল কি আর নাই? দেখি আমার দেখাও,
তো ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করতেছি, কারণ আমাদের প্রত্যেকটা কালেকশন আমরা দেখাই দিছি।
আস্তে আস্তে সবগুলো দেখাও।
তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, আর যারা শপে এসে দেখে নেবেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আসলে অফার প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।